আপনি কি জানেন পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে মাটির তাপমাত্রা সত্তর ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়? এটা কোনো আগ্নেয়গিরির মুখ নয়, এটা হলো ইরানের বিখ্যাত লুত মরুভূমি, পৃথিবীর সবচেয়ে গরম ও রহস্যময় মরুভূমি। দুই হাজার পাঁচ থেকে এখন পর্যন্ত নাসার স্যাটেলাইট মেপেছিল পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত জায়গাগুলোর তাপমাত্রা। প্রতিবারই এক নাম সামনে আসে, লুত মরুভূমি। এখানে একবার তাপমাত্রা উঠেছিল সত্তর দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা মানব শরীরের জন্য প্রাণঘাতী। এই ভয়ঙ্কর পরিবেশে কোনো গাছপালা, প্রাণী বা জীবাণুও টিকে থাকতে পারে না। জীবন যেন এখানে একবারে নিষিদ্ধ। তবে আশ্চর্যের বিষয় হলো, সাম্প্রতিক গবেষণায় কিছু চরম প্রকৃতির ব্যাকটেরিয়া এর উপস্থিতি পাওয়া গেছে। এটাই প্রমাণ করে জীবন কতটা লাজুক। লুত মরুভূমিতে আছে বিশাল বিশাল স্যান্ড ডিউন, কিছু ডিউনের উচ্চতা তিনশো মিটার পর্যন্ত। আর রয়েছে ভৌতিক আকারের কালুট, বাতাসের ক্ষয় হয়ে গঠিত পাথরের বিশাল গঠন, যা দেখতে এলিয়েনের প্ল্যানেটের মতো। নাসার বিজ্ঞানী একে মঙ্গলের পরিবেশের সাথে তুলনা করেছেন। এই মরুভূমির অনেক এলাকা এখনও মানব পদচিহ্নহীন। তীব্র গরম ও বিশাল বিস্তৃতির কারণে আজও লুত মরুভূমির কিছু অংশ আবিষ্কৃত হয়নি। তবে কিছু অ্যাডভেঞ্চারি প্রেমী অভিযাত্রী সাহস করে এখানে ঘুরতে যান। দুই হাজার ষোলো সালে ইউনেস্কো লুত মরুভূমিকে বিশ্ব ঐতিহ্য স্থানে রূপান্তর করেন। এটি ইরানের প্রথম প্রাকৃতিক হেরিটেজ হিসেবে স্বীকৃতি পান। এই ভয়ানক অথচ মনোমুগ্ধকর লুত মরুভূমি যেন প্রমাণ করে পৃথিবী কতটা বৈচিত্র্যময়। মানুষের দৃষ্টির বাইরে থাকা এই জায়গাগুলোতেই লুকিয়ে আছে প্রাকৃতিক অজানা রহস্য। লুত মরুভূমিকে ঘিরে বহু প্রাচীন কাহিনী ও লোককথা রয়েছে। স্থানীয়দের বিশ্বাস, এই জায়গায় আগে এক অভিশপ্ত নগর ছিল, যেটি প্রাকৃতিক রোষে ধ্বংস হয়ে যায়। তাদের মতে আল্লাহর গজব নেমে এসেছিল এই মরুভূমিতে, আর তাই এখানকার বালু কখনো শান্ত হয় না। অনেক বিজ্ঞানী মনে করেন, ভবিষ্যতে পৃথিবীর এই গ্লোবাল ওয়ার্মিং এর শিকার হয়, তবে পুরো দুনিয়া লুত মরুভূমির মতো হয়ে উঠতে পারে। তাই তারা লুত মরুভূমিকে বলেন youth future climate model. NASA ও ইউরোপিয়ান স্পেস এজেন্সি আজও এখানে গবেষণা চালিয়ে যাচ্ছে। লুত মরুভূমিকে বলা হয় ডেড সাইলেন্স জোন। এখানে দাঁড়িয়ে আপনি নিজের হৃৎপিণ্ডের শব্দ পর্যন্ত শুনতে পারেন। কোনো পাখি নেই, জন্তু নেই, বাতাস নেই, শুধু আগুনের মতো গরমের বালু আর অসীম নিঃশব্দতা। এই মরুভূমিতে অনেক সায়েন্স ফিকশন সিনেমার শুটিং রয়েছে, কারণ এখানকার ভূদৃশ্য একেবারে মঙ্গল বা চাঁদের মতো। এমনকি ন্যাশনাল জিওগ্রাফিক্স থেকে শুরু করে বিবিসি পর্যন্ত এখানে বিশেষ ডকুমেন্টারি তৈরি করেছে। বিশেষ ট্রেনিং ছাড়া এখানে যাওয়া মারাত্মক ঝুঁকিপূর্ণ। তীব্র তাপমাত্রা, শরীরের পানি দ্রুত শুকিয়ে যায়, হিট স্ট্রোকের সম্ভাবনাও রয়েছে। তাই গবেষকরা বিশেষ কুলিং স্যুট পরে এখানে প্রবেশ করেন। প্রকৃতির এই ভয়ঙ্কর সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী কতটা বিস্ময়কর।